আসসালামু আলাইকুম, Helping Hand চ্যানেলের নতুন টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আপনাদের মাঝে ইউএক্স লিঙ্কের আরও একটা অফার শেয়ার করব। এটার মাধ্যমে আপনারা হচ্ছে প্রত্যেকদিন ৫০০ থেকে ১০০০ টাকা ইনকাম করতে পারবেন। তো এইখানে কাজ করার জন্য আপনাদের প্রথমত হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে এবং একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে আপনারা হচ্ছে একটাই রেফার করতে পারবেন। তো এর আগে যারা হচ্ছে টেলিগ্রাম দিয়ে রেফার সেল করছেন আপনারা সেই অ্যাকাউন্টটা দিয়েও হচ্ছে এখানে কাজ করতে পারবেন। তো এখানে কাজ করার জন্য প্রথমত আপনাদের হচ্ছে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে এবং হচ্ছে একটা টন কিপার লাগবে। তো টন কিপার এবং হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনারা ডাউনলোড করে নেবেন। তো যারা হচ্ছে আমাদের সাথে কাজ করবেন, কাজ করার সময় আমি হচ্ছে আপনাদেরকে এইরকম একটা লিস্ট দিয়ে দিব। আপনারা জাস্ট এই সম্পূর্ণটা হচ্ছে এখানে ট্যাপ করে ধরে রেখে এটা হচ্ছে কপি করবেন। কপি করে আপনি হচ্ছে আপনার যেই অ্যাকাউন্টটা দিয়ে কাজ করতে চাচ্ছেন, ধরেন আমি হচ্ছে আমার এই যে এই জুয়েল 39 এই অ্যাকাউন্টটা দিয়ে হচ্ছে কাজ করবো। তো আমি এখন এই অ্যাকাউন্টে লগ ইন করা আছি। লগ ইন করে জাস্ট আমি এখানে সেভ মেসেজে আমার এই যে আইটেমটা এগুলো হচ্ছে এখানে পেস্ট করে রাখতেছি। তো পেস্ট করার পর এখানে দেখেন প্রথম যেই কাজ সেখানে এখানে প্রথম হচ্ছে আমাদেরকে যে রিকভারি প্রেস নামে একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এটাতে ক্লিক করে লিঙ্কটা কপি করবেন। কপি করা হয়ে গেলে আপনারা আপনাদের যেই কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো আমি হচ্ছে আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করে হচ্ছে আপনারা জাস্ট লিঙ্কটা এখানে পেস্ট করতেছি এবং হচ্ছে গোতে দিচ্ছি। গোতে দেওয়ার পর আমরা হচ্ছে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর আপনারা যদি এখানে দেখেন এখানে 12 ওয়ার্ড দেওয়া আছে, জাস্ট আমরা এটাকে ক্লিক করে এটাকে আমরা হচ্ছে 24 ওয়ার্ড করে ফেলবো। 24 ওয়ার্ড করার পর এখানে দেখেন নিচের দিকে একটা জেনারেট নামে অপশান দেওয়া আছে, আমরা হচ্ছে জেনারেটে ক্লিক করবো। জেনারেটে ক্লিক করার পর আমাদের এখানে ওয়ার্ডটা জেনারেট হয়ে গেছে। এগুলো জাস্ট আমরা এখানে কপি নমিনিক এটাতে ক্লিক করে অ্যাড্রেসগুলো সম্পূর্ণটা কপি করব। কপি করা হয়ে গেলে এরপরে আবার আমাদের যে আমাদের টেলিগ্রাম সেখানে চলে আসবো। আসার পর দেখেন এখানে ওয়ালেট অ্যাপ নামে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট এটাতে ক্লিক করে আপনারা প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবেন, অথবা আপনারা সরাসরি প্লে স্টোরে গিয়ে টন কিপার লিখে সার্চ দিলে অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। তো অ্যাপটা ডাউনলোড হওয়ার পর এখন হচ্ছে আমরা এখানে আমাদের যে অ্যাপটা আছে এই অ্যাপটা ওপেন করব। অ্যাপটা ওপেন করার পর আপনাদের এখানে প্রথমেই আপনাদের কাছে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট চাইবে। তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেজন্য আমার কাছে চাচ্ছে না। আপনারা প্রথমত অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন প্রথম অ্যাকাউন্টটা খোলার সময়। এর পরবর্তীতে আপনারা হচ্ছে কী করবেন, নেক্সট টাইম যখন এই মানে আমরা যেই এখানে দেখেন আমরা কিন্তু এখানে 12টা ওয়ার্ড কপি করে নিয়ে আসছি এখান থেকে। আমরা যেই সরি আমরা মানে ক্রোম ব্রাউজার থেকে এখানে কিন্তু 24টা ওয়ার্ড এখান থেকে কপি করছি। তো প্রথম যখন আপনারা টন কিপারে অ্যাকাউন্ট খুলবেন তখন ওটা ডিফল্টভাবে থাকবে। এরপরে হচ্ছে সেকেন্ড টাইম, মানে সেকেন্ড টাইম বলতে আপনারা একটা অ্যাকাউন্ট খুলবেন, খোলার পর এখানে নতুন করে যে এই কপি করছি ওই 24টা ওয়ার্ড দিয়ে আমরা হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। তার জন্য হচ্ছে আমরা এখানে জাস্ট ওয়ালেট আছে, এই ওয়ালেটের উপর ক্লিক করবো। ওয়ালেটে ক্লিক করার পর আপনারা হচ্ছে নিচের দিকে পাবেন, এখানে দেখেন অ্যাড ওয়ালেট নামে অপশান পাবেন। আপনাদের এগুলো থাকবে না, আমি জাস্ট এখানে মাল্টিপল করা আছে যার জন্য শো করতেছে। আপনাদের এখানে অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। অ্যাড ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখেন টেস্ট নেট অ্যাকাউন্ট নামে অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আমরা যে 24টা ওয়ার্ড ক্লিক করে নিয়ে আসছি, জাস্ট আমরা হচ্ছে এইখানে এই যে এটার উপরে ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রেখে এখানে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করে দিলে হয়ে যাবে। এরপর আমরা নিচের দিকে যে কন্টিনিউ নামে অপশান আছে আমরা কন্টিনিউ করবো। তো ভিডিওটি একটু লং হবে, আমি জাস্ট একটু স্টেপ বাই স্টেপ বুঝাচ্ছি। তারপর আমরা এখানে চাইলে দুইটা অপশানই করতে পারি, এখানে এনেবল করতে পারি অথবা এখানে লেটার নামে অপশান আছে, যে কোনো একটা করতে পারি। আমি এনেবল দিচ্ছি। দেওয়ার পর এখানে একটা জিনিস আপনারা আমি বলে রাখি, আপনারা যখন আপনাদের মাল্টিপল টেলিগ্রাম দিয়ে করবেন, তো আমাদের দেখেন আমি যদি একটু দেখাই, আমার এখানে টেলিগ্রাম সরি, আমার এখানে টেলিগ্রাম আইডির নাম্বার, মানে আমি আমার টেলিগ্রামটা চিহ্নিত করার জন্য এখানে দেখেন আমি জুয়েল 39 দিয়ে হচ্ছে এই টেলিগ্রাম অ্যাকাউন্টের নামটা রাখছি। তো আমি 39, তো আমার এখানে অলরেডি 38টা অ্যাকাউন্ট খোলা আছে টন কিপারে, মানে আমার 39টা অ্যাকাউন্ট। আপনারা চাইলে এখানে রিনেম করে আপনারা মানে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের সাথে এখানে রিনেম করে রাখবেন, মানে সেম নামে রাখবেন। রাখলে সুবিধা হবে কি, অনেক সময় সাথে সাথে এখানে রেফারটা ভেরিফাই হয় না, যদি না হয় তাহলে আপনি পরবর্তীতে যেন বুঝতে পারেন যে আমার এই টেলিগ্রামের সাথে এই টন কিপারটা অ্যাড করা আছে, যেন সেটা শর্টকাটে বুঝতে পারেন। এই জন্য হচ্ছে এখানে আপনার টেলিগ্রামের নামের সাথে ওয়ালেটের নামটা মিলে রাখবেন। তো আমার যেহেতু মিলানো আছে অলরেডি, আমি জাস্ট কন্টিনিউ করলে আমার 39 হয়ে যাবে। তারপর এখানে আপনার হচ্ছে আপনাদের টন কিপার পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে ওয়েট করবেন, ওয়েট করলে হয়ে যাবে। এখন যদি আপনারা একটু তাকান আমার উপর দেখেন আমার অটোমেটিক্যালি ওয়ালেট 39 নাম্বার ক্রিয়েট হয়ে গেছে। আমার এখানে যে আমার টোন কি এই ওয়ালেট সেটা মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট সেটা কিন্তু 39। আমি মানে শর্টকাটে আমার বোঝার জন্য হচ্ছে আমি সেম নাম হচ্ছে এখানে অ্যাকাউন্টটা খুলছি। এখন এরপর আমরা কী করবো, এরপর জাস্ট এইখানে যে অ্যাড্রেসটা দেওয়া আছে এটার উপর একটা ক্লিক করবো, ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আমরা হচ্ছে এখন আবার আমাদের টেলিগ্রামে চলে আসবো। আসার পর আমরা যে সেভ মেসেজ গেছি, সেভ মেসেজ আসার পর দেখেন আমাদের কিন্তু প্রথম লিঙ্ক এবং দ্বিতীয় লিঙ্কের কাজ শেষ, মানে দ্বিতীয় অপশানের কাজ শেষ। এখন হচ্ছে আমরা এখানে যে বুটের লিঙ্ক দেওয়া আছে এই বুটের উপরে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমরা স্টার্টে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করার পর সেম আমরা আবার এখানে যে দেখা আছে গেট টু টোন, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদেরকে একটা ক্যাপচা দিয়েছে, আমরা হচ্ছে ক্যাপচাটা একটু ফিল আপ করবো FEC1B2। তো আমরা যদি ক্যাপচাটা না বুঝি সেক্ষেত্রে আমরা হচ্ছে সেম আবার এখানে স্টার্টে ক্লিক করবো, অথবা এখানে র্যান্ডমলি যে কোনো একটা টাইপ করে আমরা সেন্ড করে দিব, তাহলে ওরা আমাকে ক্যাপচাটা আবার দিবে। তো FEC1B2 আমি হচ্ছে ক্যাপচাটা ফিল আপ করতেছি, FEC1B2 দিয়ে হচ্ছে আমি নেক্সট ক্লিক করতেছি, আমার কিন্তু ক্যাপচাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের যেই অ্যাড্রেসটা আমরা কপি করছি এখানে, আমাদের যে এই অ্যাড্রেসটা হচ্ছে আমরা এখানে ক্লিক করে কপি করছি, এটা হচ্ছে আমরা এখন এখানে সেন্ড করবো। অবশ্যই আপনারা এখানে দেখবেন আপনাদেরকে বলবে যে এক্সাম্পল দিয়ে দিবে। তো আমরা হচ্ছে এখানে অ্যাড্রেসটা পেস্ট করতেছি এবং হচ্ছে সেন্ড করতেছি। তো সেন্ড করার পর আমরা হচ্ছে কিছুক্ষণ ওয়েট করবো, আমাদের 2:41 বাজে, সর্বোচ্চ 30 সেকেন্ড আমাদেরকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর আমাদেরকে হচ্ছে ওরা আমাদের এই যে টন কিপার ওয়ালেট, এখানে হচ্ছে ওরা আমাদেরকে দুইটা টোন দিয়ে দিবে। তো এই টোন আপনারা কোথাও ট্রানজাকশন করতে পারবেন না, এটা হচ্ছে টেস্টনেট টোন, আপনি সেম অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন না, এটা জাস্ট আমাদের কাজ করার জন্য। তো আমি দেখি কতক্ষণ লাগে আমার আসতে। আচ্ছা, আমার কিন্তু অলরেডি দেখেন আমার ওয়ালেটে কিন্তু দুই টোন চলে আসছে, দুই টোন কিন্তু চলে আসছে। তো সকালের দিকে সার্ভার অনেকটা ফ্রি থাকে, তখন একটা মানে ওয়ালেটে ডিপোজিট হইতে টোন ডিপোজিটে সর্বোচ্চ গেলে 20 সেকেন্ড লাগে, 15 সেকেন্ড 20 সেকেন্ড লাগে। তো এখন আমার হয়তো বা 30-40 সেকেন্ডের মতো লাগছে। আচ্ছা যাই হোক, আমার কিন্তু ওয়ালেট চলে আসছে। এখন আমরা কী করবো, এখন হচ্ছে আমরা থার্ড যেই আমাদের এই অপশান আছে সেখানে যাবো, আমাদের যে রেফার লিঙ্ক সেই রেফার লিঙ্কের কাজ করবো। তো আমরা জাস্ট রেফার লিঙ্কের উপরে ক্লিক করবো। আমি সেই রেফার লিঙ্কের উপরে ক্লিক করতেছি। রেফার লিঙ্কে ক্লিক করার পর আমাদেরকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে আনার পর আমরা জাস্ট এখান থেকে আমাদের দুইটা অপশন দেওয়া আছে, কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করতে পারি অথবা এখানে ক্লিক করতে পারি, যেখানে একটাই ক্লিক করলে হবে। কানেক্ট ওয়ালেটে দেওয়ার পর ক্লিক করার পর আমাদের দেখেন এখানে টন কিপার চলে আসছে, আমরা জাস্ট এখানে টন কিপার উপর ক্লিক করবো। টন কিপারে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন দেওয়া আছে, আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো এবং হচ্ছে আমাদের যে টন কিপার পাসওয়ার্ড সেট করছি সেই পাসওয়ার্ডটা দিব।
দেওয়ার পর আমাদের কিন্তু টন কিপারটা কানেক্ট হয়ে গেছে। আমরা যদি এখানে দেখি এখন আমার এখানে কিন্তু ক্লাইম অপশান আসছে এবং হচ্ছে চেক ইন চলে আসছে। এখন হচ্ছে আমরা এখানে চেক ইনের উপরে ক্লিক করব। আমাদের দেখেন এখানে চেক ইন আছে, আমরা চেক ইনের উপর ক্লিক করব। চেক ইনে ক্লিক করার পর আমাদের এখানে ট্রানজ্যাকশানের অপশান চাইবে। আমরা জাস্ট এখানে দেখেন এইগুলোকে একটু উপর দিকে টানলে আমাদের এই কিন্তু এখানে সোয়াপ অপশান মানে স্লাইড কনফার্ম অপশান কিন্তু চালু হয়ে যাবে। জাস্ট আমরা এটাকে ধরে এভাবে টেনে কনফার্ম করে দিব। কনফার্ম করার পর আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিব টন কিপারের। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমার দেখেন এখানে কিন্তু সাকসেস হয়ে গেছে। আমরা যদি তাকাই এখানে কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে। এবং আমি যদি এখানে দেখাই আরেকটা বিষয়, আপনার এখানে দেখেন আপনার এতক্ষণ আমার ছিল চেক ইন, এখন হচ্ছে সাইন ইন টুডে এই অপশানটা চলে আসছে। এখন অনেক সময় আমরা এখানে সাইন ইন নিয়ে ক্লিক করার পর সাথে সাথে ভেরিফাই হয় না, যদি সার্ভার ডাউন থাকে তাহলে কিন্তু সাথে সাথে ভেরিফাই হয় না। এখন আপনি বুঝবেন কীভাবে আপনার কাজটা হয়ে গেছে। এই যে এখানে সাইন ইন টুডে এটা দেখলে বুঝতে পারবেন যে আপনার কাজটা হয়ে গেছে। যদি অনেক সময় ভেরিফাই না হয় তখন সার্ভার ডাউন থাকলে আপনাদের সামনে এরকম একটা ছবি শো করবে, এরকম মানে এখানে ট্রানজ্যাকশান ক্যান্সেল নামে দেখেন আমার এখানে আমার এই আইডিতে কিন্তু এটা ট্রানজ্যাকশান হয় নাই, মানে আমার অ্যাকাউন্ট থেকে টোন কাটছে বাট আমার এখানে ট্রানজ্যাকশানটা সাকসেসফুল হয় নাই, এটা মানে সাকসেস হয় নাই, আপনার রেফারটাও কিন্তু কাউন্ট হয় নাই। যদি এখানে এরকম আসে, যদি ট্রানজ্যাকশান ক্যান্সেল হয় এরকম হয়, আপনার ট্রানজ্যাকশান কিন্তু মানে আপনার কাজটা হয় নাই, আপনার রেফারটা কাউন্ট হয় নাই। এখন এটা হলে এটার সমাধান কি? যদি আপনার এরকম হয়, এটার সমাধান হচ্ছে যখন ধরেন আমি এটা হচ্ছে এখন সাবমিট করছি, এখন এই ধরেন এখন যে এখন বাজতেছে কয়টা, এখন বাজতেছে 2:45। এখন আপনারা কী করবেন, যদি এরকম হয় তাহলে আপনি এই সেম এই জিনিসটাই হচ্ছে ঘন্টা দুয়েক পরে বা দেড় ঘন্টা 2 ঘন্টা পরে এসে আবার সেম ওয়ালেটটা কানেক্ট করে করবেন। আমি এই কারণে আপনাদেরকে টন কিপার ওয়ালেটটা খোলার সময় বলছি যে আপনার টেলিগ্রামের নামের সাথে মিল রেখে হচ্ছে আপনি টোন কিপারটা খুলবেন। তাহলে আপনি পরবর্তীতে ধরেন আমার এখন 39 নাম্বার আইডিতে আমার ভেরিফাই হয় নাই, এখন আমি এটা পরবর্তীতে যখন আমি এই আবার ভেরিফাই করার জন্য আসবো তখন আমি 39 নাম্বার টেলিগ্রামে লগ ইন করবো এবং আমার টন কিপার অ্যাকাউন্টটাও 39 নাম্বারটা হচ্ছে অ্যাক্টিভ করবো। তো 39 নাম্বারটা অ্যাক্টিভ করার জন্য সেম সিস্টেম বিষয়, জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আমার বর্তমানে 39 আছে, ধরেন আমার 37 নাম্বারটা কাজ হয় নাই আগে, তাহলে আমি 37 নাম্বারটা ক্লিক করে এখানে করবো। আর সেম আমার যে টেলিগ্রাম আইডি আছে সেখানে আমি 37 নাম্বার টেলিগ্রামে যাবো। তো এখানে অবশ্যই আমাদেরকে আগে এই যে অ্যাকাউন্টটা আছে এখানে আমাদের যে মানে প্রথমে কানেক্ট করা আছে এটাকে আমাদের হচ্ছে আগে লগ আউট করে দিতে হবে। তো লগ আউট করার জন্য আপনারা হচ্ছে সিম্পলি এখানে যেই অপশান আছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এখানে যে ডিসকানেক্ট নামে অপশান আছে আপনি এখানে ক্লিক করলে আপনাদের আগের অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। মানে আমার 39 নাম্বারটা লগ আউট হয়েছে, হয়ে এখন আমার নতুন করে 37-এ আমি যদি লগ ইন করতে চাই তাহলে 37 নাম্বারে কাজ করবো। আমাদের কাজ এতটুকুই, মানে আপনার যখন দেখবেন যে আপনার এখানে সাইন ইন টুডে এটা চলে আসছে তখন মনে করবেন আপনার রেফারটা কাউন্ট হয়ে গেছে। আচ্ছা, আপনার রেফারটা যখন কাউন্ট হয়ে যাবে এখন হচ্ছে আপনি আমাকে প্রুফ দিবেন কিভাবে। তো প্রুফ দেওয়ার জন্য আপনার প্রথমত হচ্ছে আপনাদের যে এই অ্যাকাউন্টটা সেটাকে আগে লগ আউট করে নেবেন, কারণ আপনি যখন আরও রেফার করতে যাবেন তখন এটাতে আর এই অ্যাকাউন্টের আর দরকার নেই। জাস্ট আপনারা এখানে ক্লিক করে আপনারা এখানে ডিসকানেক্ট আছে ডিসকানেক্ট করে দিবেন। এখন হচ্ছে আমরা আমাদের টেলিগ্রামে আসবেন, আসার পর সেম আবার এখানে যে ওয়ালেট নামে অ্যাড্রেস আছে এই মানে শেষ অ্যাড্রেসটা এটাতে ক্লিক করবেন। এখান থেকে তার আগে একটা অপশান কমান্ড দেওয়া আছে ওয়ালেট, এটাতেও একটা ক্লিক করে এটা জাস্ট কপি করবেন। কপি করে আপনারা এই লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করার পর আপনাদের কাছে যদি স্টার্ট চাই তাহলে স্টার্ট দিয়ে দিবেন। স্টার্ট দেওয়ার পর আমার এখানে আর কোনো ক্যাপচা চাই না, যদি ক্যাপচা চাই তাহলে ক্যাপচাটা ফিল আপ করবেন। জাস্ট যে কমান্ডটা আমরা কপি করছি এটাতে এখানে ক্লিক করে এখানে এটা সেন্ড করবেন।
সেন্ড করলে দেখেন আপনাকে এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিছে। জাস্ট এইখানে দেখেন একটা অ্যাড্রেস দিয়ে দিছে। আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে অ্যাড্রেসটা কপি করবেন। এই যে কপি লিঙ্ক বা কপি লিঙ্ক টেক্সট যে কোনো একটা দিয়ে আপনার হচ্ছে কপি করবেন। এটাও করতে পারেন, এটাও করতে পারেন, যে কোনো একটা দিয়ে আপনার হচ্ছে কপি করবেন। কপি করা হলে আপনারা হচ্ছে আমাকে টেলিগ্রামে এই অ্যাড্রেসটা সেন্ড করে রাখবেন। আমাদের অবশ্যই টেলিগ্রামে, তো আমার টেলিগ্রাম আইডির নামও হচ্ছে আমি দিয়ে রাখবো আপনাদেরকে। আমি হচ্ছে টেলিগ্রাম আইডি এবং প্রথমটাই এখানে জাস্ট আপনার হচ্ছে আমাকে এইভাবে অ্যাড্রেসটা দিয়ে এভাবে পাঠিয়ে রাখবেন, আর কিছু করা লাগবে না। তারপর আমি এটা চেক দিয়ে দেখবো যে আপনাদের হয়েছে কিনা। এখন আপনার কিন্তু ধরেন এই অ্যাড্রেসটা পাঠানোর পরে এই অ্যাকাউন্টের কাজ শেষ, এখন আবার আপনি নতুন করে কাজ করবেন। সেম আবার আপনি টেলিগ্রামের নতুন আইডিতে যাবেন, সেম আবার আমরা প্রথম থেকে যেভাবে দেখেছি নতুন আইডিতে যাবেন। এরপরে এখানে এসে আপনার ক্রোম ব্রাউজারে এখানে 24টা ওয়ার্ড জেনারেট করে নেবেন, নতুন করে জেনারেট করে আবার হচ্ছে আপনি আপনার যে টন কিপার ওয়ালেট আছে টন কিপার ওয়ালেটে যাবেন। টন কিপার ওয়ালেটে গিয়ে এখানে নতুন করে অ্যাড ওয়ালেট করবেন। অ্যাড ওয়ালেট করে সেম টেস্টনেট অ্যাকাউন্ট, এখানে যে 24টা অ্যাকাউন্ট আছে 24টা প্রেস আমি তো কপি করে নিই, যাই হোক 24টা প্রেস আমি এখান থেকে কপি করে নিয়ে এসেছি। সেম আবার এখানে 24টা প্রেস এখানে বসাবেন, বসিয়ে সেম আবার সেম মানে আমি প্রথম থেকে যেভাবে দেখাচ্ছি সেম ওইভাবে আপনার হচ্ছে কাজ করবেন। অবশ্যই টেলিগ্রাম ওয়ালেটের সাথে আপনার এই টোকেন এই ট্রন কিপারের ওয়ালেটের নামটা সেম রাখবেন, তাহলে পরবর্তীতে ওই যে যদি ভেরিফাই না হয় সার্ভার ডাউনের কারণে, তাহলে পরবর্তীতে আপনি এই আইডি আর এই ওয়ালেট এটা হচ্ছে বুঝতে পারবেন। আশা করি বুঝতে পারছি। এছাড়া যদি কোনো প্রবলেম থাকে আমাকে টেলিগ্রামে নক দিবেন, আমি সমাধান করে দিব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।